আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে এক রিয়াল সমান কত দিবে, কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাকে এক রিয়াল সমান কত দিবে তা সম্পর্কে এখন একটু আমি আপনাকে জানিয়ে নিব। হ্যালো ভিউয়ার্স, রিয়েলের রেট প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হয়, কিন্তু গতকাল তুলনায় আজকে রিয়েল রেট অতটা একটা পরিবর্তন হয়নি। তারপরেও অনেকটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে একত্রিশ টাকার উপরে রয়েছে অ্যান্ড একত্রিশ টাকার কাছাকাছি রয়েছে আজকের রেট। সো সর্বপ্রথম আসা যাক মোবাইল পে। মোবাইল পে আজকে আপনার রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা অ্যান্ড নাম্বার পে দিবে তিরিশ টাকা অষ্টআশি পয়সা অ্যান্ড বিকাশে দিবে তিরিশ টাকা সাতষট্টি পয়সা। S T C pay S T C pay mobile application থেকে যদি আজকে আপনার অ্যাকাউন্টে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে ত্রিশ টাকা বিরানব্বই পয়সা অ্যান্ড নামের উপরে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড নামের উপর দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। ফ্রেন্ডিপে ফ্রেন্ডিপে রেট দিবে আজকে আপনাদেরকে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। S N B quick pay S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত। তারপর আসা যাক তাহল আলরাজি। তাহল আলরাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা উনাশি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে একত্রিশ টাকা আঠারো পয়সা। আলনিমা পে আলনিমা পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ষোলো পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপর দিবে একত্রিশ টাকা ষোলো পয়সা। তারপর যায় বিনিওয়ালা বিনিওয়ালা অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে ত্রিশ টাকা পঁচাশি পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচাশি পয়সা। ইনজাজ ইনজাজ আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা নব্বই পয়সা। তারপরে আসা যাক আলরাজি অ্যাপ। আলরাজি অ্যাপের মাধ্যমে যদি আজকে টাকা পাঠান আপনাকে কে দিবে একত্রিশ টাকা পর্যন্ত। তারপরে আসা যাক টেলিমানি। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা। তারপরে ফায়ার স্মার্ট ফায়ার স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা। তারপর আছে টিকম্যাপ টিকম্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য তিন পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এন্ড বিকাশে দিবে একত্রিশ টাকা বত্রিশ পয়সা পর্যন্ত, যা বিকাশের আজকে সর্বোচ্চ রেট টিকমোলেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে। তারপর সর্বশেষ আসা যাক ইউরপে। ইউরপে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা অষ্টআশি পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে আপনাকে রেটের সম্পর্কে জানিয়ে দিয়েছি, হয়তো এর রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। তারপর যদি চেঞ্জ হয়ে যায় আপনারা দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন, কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপের কোন ব্যাংক থেকে পাঠালে ভালো হবে সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের সম্পর্কে আপডেট নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।